হ্যালো গাইজ, আগের ভিডিওতে তোমরা যেমন দেখেছিলে আমি এসেছিলাম মাসির বাড়িতে বৌদির স্বাদ খেতে, আর জামাইবাবু তো হিসাব করেই পারছিল না যে কতগুলো আইসক্রিম নেবে, তার জন্য আবার নিয়ে আসলাম সেকেন্ড পার্ট। তারপর জামাইবাবু আমাকে কিনে দিল মেট্রোর আইসক্রিম। আমি কিন্তু এখন বাটি আইসক্রিমটাই বেশি ভালো খাই। তারপর বাড়ি গিয়ে দেখি জামাইবাবু আর দিদির বিয়ের ভিডিও চালিয়েছে, আর দিদির কি কান্না বিয়ের সময়, আর এখন দেখো হাসি তো গাল দুটো ফুলেই যাচ্ছে হাসিতে একেবারে। আর জামাইবাবু মনে মনে ভাবছে আমি তো ভাই বিয়ে করে ফেলেছি, আমার আর কোনো টেনশনই নেই। তোমরা নিশ্চয়ই এবার ভাবছো আমি ভিডিওতে কোথায়, তোমাদের দেখাচ্ছি, দেখোই তাহলে। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে দুই তিন বছর আগে নাকি আমি এরকম ছিলাম। তোমাদেরকে আর কি বলবো, তাই একটু হাসাহাসি হচ্ছিল। যেমনটা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি সন্ধ্যাবেলা এসেছিলাম বলে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, আর আমাকে জামাইবাবু লোভ দেখাচ্ছিল চিংড়ি মাছের। আমি কিন্তু চিংড়ি মাছ খুবই ভালোবাসি, কিন্তু তাই বলে কি পেট ভরা বলে খাবো না, তাই আরেকটা খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করলাম, বাই বাই।